নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখী নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর বাইশ নম্বর পর্ব নিয়ে। বন্ধুরা, গ্রীষ্মের উৎসবের কথা বলার আগে জাপানের ঐতিহ্যবাহী পোশাক কিমোনো এবং ইউকাতা সম্পর্কে দু এক কথা বলি। এই দুটি পোশাক জাপানের ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। সাধারণত কিমোনো সিল্কের তৈরি হয় এবং এতে বিভিন্ন ডিজাইন এবং এমব্রয়ডারির কাজ থাকে, তাই খুব ভারী হয়। এর ফলে কিমোনোর দামও অত্যন্ত বেশি হয়। এটা সাধারণত বিশেষ বিশেষ ফর্মাল ফাংশনে পরা হয়। আমরা পরবর্তী পর্বে জাপানি ফর্মাল ফাংশন সম্পর্কেও কথা বলবো। কিমোনো পুরুষ এবং মহিলা উভয়ই ব্যবহার করে। পুরুষ কিমোনো খুব সুন্দর এবং মার্জিত হয়। এর ডিজাইন উপলক্ষ এবং পদমর্যাদার উপর নির্ভর করে। অন্যদিকে মহিলাদের কিমোনো রঙিন ও আকর্ষক হয়। কিমোনো পোশাকে একটা সাদা সুতির ইনার পরা হয়, তার ওপর সিল্কের রঙিন পোশাক পরা হয়। কিমোনো ধরে রাখার জন্য কোমরের কাছে একটি ব্যান্ড দিয়ে বাঁধা হয়, যার নাম ওবি। এই পোশাকের সাথে পরা হয় সাদা রঙের মোজা এবং তার সাথে পরা হয় গেতা বা জরি নামক সুন্দর জাপানি জুতা। অন্যদিকে ইউকাতা সুতির কাপড় দিয়ে তৈরি এবং ওজনে হালকা হয়, তাই গরম আবহাওয়ার সময় জাপানের লোকেরা আরামদায়ক এবং হালকা ইউকাতা পরতেই পছন্দ করে। ইউকাতা কিমোনোর তুলনায় অনেক সস্তাও। বন্ধুরা, আমাদের গল্প আজ এখানেই শেষ। আমরা পরবর্তী পর্বে নাতসু মাতসুরি অথবা গ্রীষ্ম উৎসব সম্পর্কে জানব, তাই আমাদের সাথেই থাকুন।